Right now in the Premier League, কোনো সাংবাদিককে স্টুপিড, স্টুপিডের বাচ্চা বলতে পারে?
লিটন দাস দল পেয়েছে, আমরা গুলশানে সে খেলবে। সো মুস্তাফিজেরটা আমি জানি না, but it is very unfortunate যদি এরকম হয়ে থাকে, because আপনার এরা প্রমিনেন্ট ন্যাশনাল টিম প্লেয়ার্স, আর এদের অবশ্যই অবশ্যই এই টুর্নামেন্ট খেলা উচিত। আমি কালকেও একটা কথা বলেছি যে Premier League is the backbone of Bangladesh cricket, আমি এটা ফিল করি। সো এই ধরনের টুর্নামেন্টে তাদের অবশ্যই খেলা উচিত। আর আমি আশা করি এত বড় বড় ক্লাব আছে, কেউ না কেউ তো তাদেরকে নিবে। আর এরকম না যে দে আর পারফর্মার্স, সো তারা পারফর্ম করে যেখানেই খেলে না কেন, so they deserve to be in the best of the teams.
Being the most senior players of the upcoming tournament, Tamim Iqbal, মানে এটা আমি সবার হয়ে প্রশ্নটা আপনাকে করছি। ধরেন কোনো একটা নিউজে কোনো ঝামেলা হয়েছে, কারো পছন্দ হয় নাই বা নিউজটা নিয়ে অবজেকশন আছে, থাকতেই পারে। ওপেনলি, ওপেন প্লেসে, বিসিবির এই প্রেমিসেসে কোনো ক্রিকেটার যিনি অলসো ন্যাশনাল টিমে পার্টিসিপেট করেছে একটা সময়, যিনি একটা দলের captain right now in the Premier League, কোনো সাংবাদিককে স্টুপিড, স্টুপিডের বাচ্চা বলতে পারে? আমাকে বলে নাই, আমার সহকর্মীকে বলেছে, এটা কি পারে?
না না, অবশ্যই উচিত না, বাট আমি যেটা বললাম যে ইনসিডেন্টে আমি জানি না ইনসিডেন্টটা কী বা কার সাথে হয়েছে, but on the other side ভাইয়া, এটাও আপনাদের মেনে রাখতে হবে যে ঠিক একটা প্লেয়ারের একটা লিমিটেশন আছে। কোনো সাংবাদিকের সাথে কথা বললে অবশ্যই একটা লিমিট আছে, ওটা মেনটেন করে কথা বলা উচিত। অন the other side সাংবাদিকদেরও কিন্তু একটা মেনটেন করে নিউজ বা কথাবার্তা বলা উচিত। এটা আপনিও আমার সাথে একমত হবেন যে আমরা ক্রিকেটার, আপনারা স্পোর্টস জার্নালিস্ট, বাট আনফর্চুনেটলি অনেকে এই জিনিসটা ফলো করে না। কার মাথায় চুল সাদা হয়েছে কয়টা বা কার ব্যাগে কি আছে না আছে এটা পর্যন্ত আপনারা চলে যান, which is also not fair. So আমার কাছে মনে হয় যে আমার দুই সাইড অফ the দিক থেকে যদি আমরা ভালোভাবে মেনটেন করি, এটা দুটোর জন্য ভালো।
বাবা মা দূরত্ব। তামিম ভাই,
না, অবশ্যই আমি যেটা বললাম, যেটা যদি এরকম কোনো কিছু হয়ে থাকে এটা ভালো না, কিন্তু অনেক কিছু এই সাইড থেকেও হয়, ওটাও হওয়া উচিত না। সো আমি দোনোজনই, ক্রিকেটারও is a big stakeholder in cricket, media is also a big stakeholder in cricket, দোনোজনকেই আরও একটু প্রফেশনাল হইতে হবে, যেটা আমি মনে করি।
লিটনের দল পাওয়া নিয়ে একটা লাস্ট প্রশ্ন করতে চাই। ফাইনালি আপনি গুলশানে লিটন খেলছে, যে ক্লাবটা তামিম ইকবালের ক্লাব, আমরা মোটামুটি জানি। So how actually you manage the whole thing?
না দেখেন না, আমার কাছে মনে হয় যে এটা অনেক সময় একটা জিনিস আপনার মনে রাখতে হবে, these are the best players in the country, আর তারা এই ধরনের প্রিমিয়ার লিগের মতো টুর্নামেন্টে খেলবেন না, এটা হইতে পারে না, ঠিক আছে?
Mustafizur Rahman has been the best performer for Bangladesh for over the years, domestic, international, everywhere. Liton has been the same. So আমার কাছে মনে হয় if I had an opportunity, আমার কাছে ওই অপরচুনিটিটা ছিল। I spoke to Mizan ভাই as well. So ওই অপরচুনিটিটা ছিল দেখে আমরা গ্র্যাব করতে পেরেছি। We are lucky. It's good for Gulshan যে ওর মতো প্লেয়ার একজন খেলবে, আর স্পেশালি যেখানে গুলশানে অনেক ইয়াং প্লেয়ার আছে, ওর গাইডেন্সে I am sure they going to learn a lot of things, and I really hope that somebody comes up for Mustafiz as well.
He will captaining the
এটা আমার, I don't decide all this. আমার কাছে মনে হয় যে আমার গুলশান টিমের সাথে আমার সম্পর্ক যখন হয়েছে, এটা তার আগেই কিন্তু টিম হয়ে গেছে, কোচ সেট হয়ে গেছে, সব কিছু। আর মি বিইং আ ক্রিকেটার, এখন যায় ওখানে ইনভলভ হওয়াটা এটা প্রফেশনালিজমের মধ্যে পড়ে না। সো যারা টিম করেছেন, যারা কোচ আছেন, তারা আমার চেয়ে ভালো বুঝেন দেখেই করেছেন। So let them decide.
Tamim ভাই,
একটা প্রশ্ন, একটা প্রশ্ন আছে। মানে একটু আগেই বললেন যে প্রফেশনাল ভিতর পড়ে না, মানে আপনি গুলশান ক্লাবে আছেন সেটা আলোচনা হচ্ছে, এবং আপনি মোহামেডানে আছেন, মোহামেডানের অধিনায়ক।
আমি
মানে এটাও একটু ইন্টারেস্ট অফ কনফ্লিক্টে পড়ে কিনা, যে আপনি একটা ক্লাবের অনারের মতো বা কাউন্সিলর হতে যাচ্ছেন কিংবা বা team
না, ওনার না ভাইয়া, that is a thing, that is a very different thing. আর জিনিসটা হলো,
বা আপনার ক্লাব নাম হয়ে গেছে কিন্তু, যেটা আপনার ক্লাবে না, এটা আপনিও কিন্তু স্বীকার মানে করে বলছেন যে হ্যাঁ টিমের সাথে আছে, একই সাথে একই প্রিমিয়ার লিগের একই ক্লাব, এটা কি একটু যখন আপনার সঙ্গে খেলা হবে গুলশানের তখন কি একটু মানে
এটা আপনারা করেছেন অবশ্যই, আমি টিমের সাথে আছি বলেছি, টিমের সাথে আছি। হ্যাঁ, so what's wrong in it? হ্যাঁ, এখন আমি যদি তাড়াতাড়ি আউট হয়ে যাই তাহলে আপনারা বলবেন যে ইচ্ছা করে আউট হয়েছি, আর যদি না, I don't think ভাইয়া এখানে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কোনো কাহিনী আছে।
এটা বলো।
Because একটা জিনিস আপনার মনে রাখতে হবে ভাইয়া যে এই টিমটাকে আমি ওন করি না, আমি টিমটাকে স্পন্সর এনে দিয়েছি বলতে পারেন ম্যাক্সিমাম, ঠিক আছে? আমি টিমটাকে ওন করি না। সো এখানে আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে এটা এখানে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে। আর জিনিসটাকে সবসময় ক্রিটিক্যালভাবে না চিন্তা করে এভাবে করেও চিন্তা করেন যে এখন এই মুহূর্তে অনেক স্পন্সররা যদি, আমাদের মতো স্পন্সররা যদি টিমকে স্পন্সর না করে, তাহলে 15-20টা ক্রিকেটার টিম পাবে না। So think like this sometimes. আরেকটা জিনিস হলো, সবসময় নেগেটিভ জিনিস, নেগেটিভ জিনিস বের করাচ্ছে, একটু পজিটিভ দিকটাও চিন্তা করেন। জিনিসটা হলো যে ধরেন আমি একটা টিমকে স্পন্সর না করতাম বা আরেকটা কোম্পানি একটা টিমকে স্পন্সর না করতো, আজকে প্লেয়ারদের পেমেন্ট অর্ধেক হয়ে গেছে। আমরা যদি সামনে না আসে আগে, ধরেন আমার কথা আমি উদাহরণ দিচ্ছি, বা আমার সাথে যারা আছে ওনারা যদি না আসেন তাহলে খেলাটা হবে না। So sometimes think about the cricket and the players, do not always find something very negative.